এর এত গালটা তুলতুলে কেন
প্রচুর গাল তুলতুলে প্রচুর।
অপো? এর গালটা তুলতুলে কেন? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো
এই নেমে যাচ্ছে, এই সোনামা নেমে গেছে নিচে। এই বাবা,
অন্তুষ? কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটা পড়ে নাকি?
এই
টাটা।
ঠাম্মা আসি। হ্যাঁ, এটা এটা আমার সোনা মায়ের জন্য আশীর্বাদ করবেন কেমন?
এই অঙ্কুশ, ভেবেছিলাম চুলটা কাটিয়ে
যাও যাও ঠাম্মার কাছে যাও একটু,
আচ্ছা
আসতে পারলাম না,
যাও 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 একটু আশীর্বাদ করে দেবে ঠাম্মা, যাও।
আচ্ছা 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 বাবা, আমার মাথার চুল যত, তোমার ফরমাই তত, মা বাবার কোল জুড়ে থাকো।
একটা জায়গায় যাবো আমি। হ্যাঁ, অন্যদিন এসে তোমার আবার, হ্যাঁ একটু চুলটা কাটিয়ে বড় বড় হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এসে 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 সোনা মা, এই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ ভাই। এই তো অঙ্কুশ, এই
ওই
কি করছো? হ্যাঁ খেলা করছো? এই গাড়িটা নিয়ে? গাড়িটা এখনো ভালো আছে না খারাপ করে দিয়েছো? কি এসছে দেখো,
ওই নাম কি তোমার?
নতুন আঙ্কেল দেখা করতে এসছে তোমার সঙ্গে।
অন্তুষ, কেমন আছো?
ভালো আছি।
চিনতে পেরেছো?
সোনামা কেমন?
চেনো? এটাকে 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 এটাকে?
তুষার দাদা, তুষার দাদা
হ্যাঁ, তুষার দাদা। কি করছো তুমি?
খেলতেছি।
ও ঠাম্মা কই?
আম্মু ধরে।
বাইরে আসেন।
ঠাম্মা ভালো আছেন?
হ্যাঁ, তোমরা ভালো আছো বাবা?
এটা তুমি একে নাও না, একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামা বাবু আসো।
না চেয়ার লাগবে না।
ও
আচ্ছা সোনামাকে বসে, হ্যাঁ ঠিক আছে, চেয়ার লাগবে।
ওই অন্তুষ, ঠাম্মা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
আচ্ছা ঠাম্মা, আপনার নাম কি?
আমার নাম কানন হালদার।
কানন হালদার।
হ্যাঁ, তোমাকে চিনলাম না তো বাবা।
আমি এই তুষারকে চেনেন?
উনি হচ্ছে রোহন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো অনেকদিন তো
তুষারের সঙ্গে এসেছি আমি অনেকদিন তো আপনার সঙ্গে দেখা করবো করে ভাবছি, দেখা করতে আসতে পারলাম না, অনেক কাজের ভিতরে ছিলাম।
আচ্ছা
সোনামা কেমন আছো?
কইছে।
এই এই সোনামা
আচ্ছা আমিও ঠাম্মা বলি, এই অন্তুষের ব্যাপারটা কি? ওকে আমি এর আগে অনেক ভিডিও দেখেছি আপনার, যে ওকে আপনি কাজ টাজ করাতেন, ওকে দিয়ে মারধর করতেন, কি ব্যাপার কি?
আচ্ছা,
ভালো আছো?
এখন ভালো হয়ে গেছি বাবা,
এখন আপনি ভালো হয়ে গেছেন, তার কি গ্যারান্টি আছে?
ভালো হয়ে গেছি, আমি খুব সুন্দর হয়ে গেছি, খুব ভালোবাসি ওর।
ভালোবাসেন অন্তুষ?
বল তুষার ভাই, বাবুটা যেখানটা করেছে আমি সেখানটা আর কখনো
ভালোবাসে তোমাকে? এদিকে এসো, এদিকে এসো। এটা কি করছো? কি করছো এটা?
ওই গাড়িটা নিয়ে খেলছে, ওকে কিনে দিয়েছি আমি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা কে কিনে দিয়েছে?
গাড়িটা কিনে দিয়েছি ওকে আমি।
কে দিয়েছে?
তুষার দাদা।
তুষার দাদা। এসো এসো এসো।
এই বাবু এদিকে আসো, এদিকে আসো, গাড়িটা নিয়ে আসো এদিকে। এই দেখো, এই দেখো তোমার মতো একটা কে এসে, দেখো তোমার মতো পিচ্ছি। এই দেখো কে এটা, কে?
কি বলছে, কি বলছে
হেই এটা কে? হ্যাঁ চেনো, চেনো কে?
অন্তুষ? এটা কে? ঠাম্মা, ইয়ে এর বাবা মা কি হয়েছে একটু বলবেন খুলে?
হ্যাঁ বলো। গুড়িয়ে নিয়ে এসেছি।
কুড়িয়ে নিয়ে এসেছিলেন? এ বাবা, আপনি কুড়িয়ে নিয়ে এসেছিলেন ঠিক আছে, নিয়ে এসে তারপরে আপনি এখন ভালো হয়ে গেছেন বলছেন যে আমি এখন ভালো হয়ে গেছি।
হ্যাঁ
আপনি এর আগে এর সাথে কি ব্যবহার করছিলেন আপনি জানেন?
এই অঙ্কুশ
হ্যাঁ, খুব খারাপ ব্যবহার করেছি।
এদিকে তুই আমার কাছে চলে আসবি তো বাবু।
তারপরে বাবু আসার পরেতে ভালো হয়ে গেছে।
আচ্ছা তুষার দা, এনার কি মানে মাথার মেন্টালি কোনো সমস্যা ছিল বা?
না না, এবার উনি তো সেদিন আমার উপরে মানে রেগেছিল, আমি ঠিক জানি না, কিন্তু ইনি আমি বুঝতে পারছি না ইনি মানে এতটা পরিবর্তন কিভাবে হতে পারে, মানে আমাকে কিভাবে মারতে এসেছিল তুমি তো জানো।
সেটাই আমিও মানে ভাবতে পারিনি। আমি আসতাম না, শোনেন ঠাম্মা, আমি এখানে আসতাম না, ঠিক আছে। গত অনেকগুলো ভিডিও দেখেছি, দেখার পরে দেখছি যে আপনি আগের মতো আর নেই, একদম স্বাভাবিক, মানে এত ভালো মানুষ পুরো ফেরেশতার মতো হয়ে গিয়েছে।
হ্যাঁ, কিভাবে কি হচ্ছে আমি কিভাবে আমি বুঝতেই পারছি না।
তো ভাবলাম গিয়ে দেখি হঠাৎ পরিবর্তন এরকমভাবে কী করে হলো যে আপনি এখন পরিবর্তন হয়ে গেছে। তুষার যতদিন খবর নিচ্ছে ততদিন, আর তুষার যদি না দেখতে আসে আপনি কী করবেন ফের আবার?
অঙ্কুশ, গাড়িটা কি ভালো আছে নাকি খারাপ করে দিয়েছো?
না, আর কিচ্ছু করবো না ওকে,
তুষার হয়তো আপনাকে এখন টাকা পয়সা
গাড়িটা ভালো আছে নাকি খারাপ করে দিয়েছো?
সব
দিচ্ছে হয়তো, ওই জন্য আপনি একে দেখছেন। তুষার যখন আসবে না তখন কী করবেন?
আবার দেখো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
তুষার ঠিক আসবে, তুষার আসা বন্ধ
কি হয়েছে? গাড়িটা কি করেছো?
ও না,
দেবে।
খারাপ করে দিয়েছো?
তুষার তো ঠিক আসবে সেটা আমরাও জানি, কিন্তু নাও আসতে পারে, ও সারা জীবন তো আর আসতে পারবে না, কিন্তু ও সারা জীবন আপনার কাছে থাকবে।
এই বলেছিলাম না
হ্যাঁ,
পরে কী করবেন আপনি?
তুমি খারাপ করে দেবে, আমি জানি তুমি খারাপ করে দেবে, ওই গাড়ি বেশি দিন রাখতে পারবে না।
পরে কি করবো, ওরকম ভালোবেসে যেতে হবে, কাজকর্ম করে ও সব
তুমি দেবো একটা পার্টি ফাটি, পার্টি ফাটি দেবো
আপনি ভালো হয়ে গেছেন আমার বিশ্বাস হচ্ছে না।
ভালো হয়ে গেছে এখন।
একটা।
ভয় লাগছে নাকি? ভয় পাচ্ছেন আপনি?
না, এখন খুব ভালো হয়ে গেছে।
হ্যাঁ সোনামা দেখো, এই দেখো তোমার মতো একটা সোনামা, তুমি একটা সোনা বাবা আর এটা সোনামা।
আচ্ছা, ওই এটা কে? কে এটা কে? নুনু।
এটা কে ননু?
কে কে কে? নুনু
কোলে নেবে, কোলে নেবে কে? হ্যাঁ নেবে না।
নুনু নুনু, ওই নুনু, ওইটা ওটাকে দেখো।
এই ঠাম্মা কি রান্না করেছেন কি আজকে? আমরা খাওয়া দাওয়া করে যাবো।
আজকে
বসো বসো।
হ্যাঁ কি রান্না করেছেন?
সয়াবিন আলুর ঝোল আর আলু ভাজা।
সয়াবিন আলুর ঝোলের আলু ভাজা, ঠিক আছে আমরা ওই খেয়ে যাবো।
আচ্ছা, তুষার তো আপনাকে টাকা দিয়ে গেছিলো যে ওকে মাংস খাওয়ানোর জন্য, মাংস করেছিলেন বা খাইয়েছিলেন?
হ্যাঁ, ওর খাওয়ানো হয়ে গেছে মাংস।
এই বাবু,
খাওয়ানো হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তোমাকে তোমার ঠাম্মা মাংস করে খাইয়েছে? হ্যাঁ মাছ সত্যি খাইছে নাকি বলো, নাহলে তোমার ঠাম্মাকে আবার কিন্তু তোমার ঠাম্মার সাথে ঝগড়া করবো।
এ অন্তুষ, এটা দাও, এটা একে দিয়ে দি। কেন?
দাও এটা বোনকে দাও, দাও এটা বোনকে দাও, বোনকে দাও, আবার নতুন কিনে দেবো, দাও দিয়ে দাও, দিয়ে দাও।
এটা বোন হয়তো, দিয়ে দি, দাও।
দেখেছো কেমন দিয়ে দিচ্ছে?
বাপরে কত ভালো ছেলে। এটা নিয়ে চলে যাচ্ছি।
খুব ভালো ছেলে, আমি বলছি তো অঙ্কুশ, মানে কি বলবো, অনেক ভালো ছেলে।
হ্যাঁ কেন
দেখো কেমন দিয়ে দিল, বোন নিয়ে নিয়েছে, আবার তোমাকে দেবো।
এটা নিয়ে চলে যায়? বোন নিয়ে নিয়েছে।
হ্যাঁ পরে কান্না করবে না তো? এই কান্না করবে না?
দেখি ওর সঙ্গে একটু কথা বলি। তুই সাথে কেন এদিকে আসো অন্তুষ, এদিকে এসো,
হ্যাঁ হ্যাঁ বলো। বাবা সোনামা, এই নাও সোনামা। এই কি এটা, কি এটা ধরো, ধরো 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 না।
এসো এসো, বস এখানে, একটু একটু বসতে পারো, বসো। হ্যাঁ ভালো ছেলে। এর এত গালটা তুলতুলা কেন
প্রচুর গাল তুলতুলে প্রচুর।
অপো? এর গালটা তুলতুলা কেন? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো
এই নেমে যাচ্ছে, এই সোনামা নেমে গেছে নিচে। এই বাবা পুরো,
অন্তুষ? কোন ক্লাসে পড়ো?
এইতে
এই এই
এইটা পড়ে নাকি? বলে এইটা পড়ি। কোন ক্লাসে পড়ো?
পাতারি।
আবার পাতাড়ি।
এটাই দেবে,
ক্লাস এইটে পড়ছিলে, পাতায় নেমে গিয়েছো?
এই তো এই তো এই তো। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ কী হলো? আচ্ছা অন্তু শোনো, আমি কে বলো তো?
কেন ধরো, এই তো তুমি নিচে নামছো কেন?
আমি কে বলো?
হ্যাঁ এই এদিকে তাকাও, এই
তুষার দাদার সাথে আমি এসছি তোমাকে দেখতে, আমি আর তোমার দাদা।
কি ওটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
এই সোনামা, কতদিন তো সোনামাকে দেখিনি। এই এটা কি হচ্ছে?
অন্তুষ, তোমার ঠাম্মা ভালোবাসে?
গাড়িটা নেবে তো তুমি?
সত্যি কথা বলবা। কি সত্যি কথা?
তুমি গাড়িটা নেবে তো?
ভালোবাসে?
ওই এটা আমি নিয়ে নি, এটা আমি নিয়ে নি।
সত্যি করে বলো, সত্যি ভালোবাসে?
হ্যাঁ ধরো ধরো ধরো
ঠাম্মা কি খেতে দিয়েছিল কি সকালে? সকালে কি খেতে দিয়েছিল?
পান্তা।
পান্তা।
পান্তা। আচ্ছা দাঁড়াও, তোমার জন্য আজকে আমি কিছু আনতে পারিনি তোমার জন্য, বুঝলে অঙ্কুশ?
তোমার বয়স কত? বয়স কত? বয়স কত?
অঙ্কুশের একটা ফেভারিট খাবার এনেছি আমি, দাঁড়াও।
আচ্ছা অঙ্কুশের বয়স কত?
অঙ্কুশের 4-5 বছর হবে। ঠাম্মাকে জিজ্ঞেস করো না, ঠাম্মা অঙ্কুশের বয়স কত হবে?
এই বয়স কত ঠাম্মা?
এই তো 3 বছর হবে।
দেখ বাবা, 3 বছর, 3 বছর বয়স নয় তো, আর বেশি হবে। ঠিকঠাক বলেন বয়স কত?
4 বছর।
এনার মাথার মধ্যে প্রবলেম আছে তুষারদা।
কী করবো, আমি তো রাস্তায় থেকে ঘুরিয়ে এনেছি।
কত বছর বয়সে কুড়িয়ে এনেছিলেন?
অঙ্কুশ এই দেখো, সেদিনকে পাইপ ছিল না, আজকে দোকানদারকে বলি পাইপ না দিলে
ওই 2 বছর বয়স হবে।
2 বছর।
পাইপ নিয়ে এসেছি। ও ঠিক আছে কাটো। আগের বার এসেছিলাম বুঝলে, মানে মাথাটাই পাইপ দেয়নি।
এর গালটা অনেক তুলতুলা। ওরে
আগের বারে এসেছি বুঝলে তো, মানে পাইপ ছিল না, দোকানদার সাথে ঝামেলা করে পাইপ নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ। আর তো অন্তুষ আমার বাড়ি যাবে? আমাদের বাড়ি যাবে কেন?
ও এক্ষুনি বলো যে তুষারদা বাড়িতে যাবে, কেমন দেবো বলো?
তুষারদার বাড়িতে যাবে?
দেখেছো তো, ও আমাকে মোটামুটি আমাকেও চিনে গেছে।
এ ও ও কি বলতেছো?
কেন বাবু ধরো রেখে দিয়ে এসে যাও। আজকে কিছু আনতে পারিনি তোমার জন্য বুঝলে।
এ আমার ব্যাগে বিস্কুট আছে, দাঁড়াও।
হ্যাঁ
আমি যে বিস্কুটটা খাই আমার ব্যাগে আছে,
যাও রেখে এসো তাহলে।
দিয়ে দাও বাবু, দাঁড়াও একটু, আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও
অল্প আছে, অনেকগুলো আছে, অল্প অল্প করে দাও।
আমাকে দাও। হ্যাঁ বাবু,
আমার মানে আমি তো সকালে সকালে বেরোয় যাই বাড়ি থেকে না, আর এগুলো ব্যাগের ভিতরে অনেকগুলো করে থাকে, আমি খাই মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
মানে না দিয়ে দাও, দিয়ে দাও, ও খাবে।
আচ্ছা আর দিতে হবে না, রেখে দাও।
টিউশনে যাও, টিউশন যাও।
না ওর জন্য একটা প্রাইভেট টিউশনের ব্যবস্থা আমি করছি বুঝলে, এখনো করিনি। প্রাইভেট টিউশনের ব্যবস্থা করছি বুঝলে, স্কুলে নিয়ে যাবে।
এই হ্যাঁ শোনো শোনো, ছেড়ে দাও।
ওর আমি রিসেন্ট এসেছিলাম, ওকে আমি অনেক বহু প্যাকেট বিস্কুট কিনে দিয়েছি।
হ্যাঁ অন্তু ওটা রেখে দিয়ে এসো, ওটা রেখে দিয়ে এসো। আমি আপনার সঙ্গে কিছু কথা বলবো, আপনি একটু সাইডে চলুন। ওই সোনাকে দেখো তো একটু, আমি কথা বলিনি।
হ্যাঁ শোনা,
বসেন বসেন। অন্তুষ, তুমি নাকি মাছ ধরো ভালো শুনছিলাম।
এটা কি তুমি চেয়ারে কি করছো? হুম
হ্যাঁ মাছ ধরো নাকি শুনছিলাম, মাছ মাছ ধরতে পারো?
মানে কি করবো, সকাল থেকে জলে নেমে একটা মাছ নেই।
এ বাবা, হ্যাঁ
সকাল থেকে জলে নেমে একটা মাছ পাইনি।
যা বাবা।
অঙ্কুশ এদিকে আসো, এদিকে আসো।
ঠাম্মা, আপনার বাড়িতে ফ্যামিলিতে আর কে কে আছে?
আমি একাই থাকি।
একাই থাকেন? আর এই বাচ্চাটাকে নিয়ে আপনি এর আগে যে ভিডিওটা করেছিলেন তুষারকে মারতেও গিয়েছিলেন কেন?
বাচ্চাটা
তখন এরকম এমন কেন করেছিলেন?
তখন আমি তো বুঝতে পারিনি, মাথাটা গরম হয়ে গেছিলো, ওই জন্য মারপিট করতে গেছিলাম।
হ্যাঁ মারপিট করতে গিয়েছিলেন, ঠিক আছে। এর অঙ্কুশের নিয়ে আপনার, অঙ্কুশের নিয়ে আপনার অঙ্কুশকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কী? ওকে কী করবেন এবারে? তুষার, আমি বলি শোনেন, আমি যেটা বাস্তব কথা সেটাই বলছি। তুষার বেশি দিন আসবে না, কারণ আমরা কন্টেন্ট তৈরি করি, ঠিক আছে? হয়তো কিছুদিন দেখছে, হয়তো 2 মাস 6 মাস পর, বড় জোর 1 বছর পর্যন্ত দেখতে পারে, এরপরে তুষার আর আসবে না, এটা জানি আমরা, বা এটাই বাস্তব।
হ্যাঁ এরকম। ও হেভি হেভি।
তারপর আপনি অঙ্কুশকে কী করবেন?
এই রোহনদা একবার এদিকে দেখো।
অঙ্কুশের কী করবো, এখন যেরকম ভালো হয়ে গেছি, পরিবর্তন হয়ে গেছি, ভালোভাবে মানুষ করে নেবো।
আগে ওকে দিয়ে কাগজ টাগজ গুঁড়াতেন বা বোতল কুড়াতেন, ও নিয়ে এসে দিত, আপনার ভালো লাগতো না এগুলো। আমি এগুলো খুব মানে বিরক্ত বোধ করি এসব জিনিস দেখলে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আপনার সাংসারিক যদি কোনো অর্থের প্রয়োজন হয় তুষারের নাম্বার আছে, আর আমিও আপনাকে কিছু যা পারবো হেল্প করে দিয়ে যাবো, সমস্যা নেই। কিন্তু অঙ্কুশকে আপনি নিজের নাতির মতো ভালোবাসবেন, আর ও তো আপনাকে প্রচণ্ড ভালোবাসে, ওর কথাবার্তা শুনলাম বা ওর ভিডিও দেখলাম।
যাবে তো?
ওর খুব ভালোবাসি এখন।
চুলটা তোমার আজকে কাটিয়ে নিয়ে আসতে হবে।
একজন চেয়েছিল অঙ্কুশের, হ্যাঁ, তা ফোন করেছিল, তা বললো, বলে লাখ লাখ টাকা দেবো।
হুম,
না বললো টাকা কি বলতে হবে বলো
আমি আমি বলি না, টাকা পয়সা লাগবে না আমার, আর আমার অঙ্কুশের দেবো না। আমি গুড়িয়ে মানুষ করেছি, ও আমার জীবন, ও আমার প্রাণ, ও দিলে আমি বাঁচবো না।
এরকম আপনি বলেছিলেন। ওটা কবে?
হ্যাঁ, বলে দিয়েছি। হ্যাঁ, 10-15 দিন আগে হবে মনে হয়।
10-15 দিন আগে আপনি মানে আপনাকে কল করেছিল অঙ্কুশকে নেওয়ার জন্য, টাকাও দেবে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক ভালো হয়ে গেছেন বুঝতে পেরেছি, কিন্তু আমার মনে হচ্ছে কি জানেন, যে আপনার মাথার কোনো প্রবলেম আছে, এটা কি সত্যি?
মাঝে মাঝে ওরকম হয়ে যায়, আবার মাঝে মাঝে মনটা ভালো হয়ে যায়।
মাঝে মধ্যে ওরকম হয়ে গেলে তো মাঝে মাঝে আপনি ওকে মারতে পারেন, তো তখন কী হবে?
না, ওকে মারিনি, ওর কোনো দিন মারিনি, ওকে কোনো দিন মারিনি। আবার ওই মাথাটা ঠিক হয়ে গেলে আবার হুম
ওকে নিজের নাতির মতো ভালোবাসবেন, যত্ন করবেন, কারণ ওর কেউ নেই। আপনি যদি ওকে না মানুষ করতে পারবেন তাহলে ওকে কুড়িয়ে কেন এনেছিলেন?
চিন্তা করে দেখি আবার যে বাচ্চা
আপনি আমার কথা শুনুন, ঠাম্মা আমার কথা খারাপ মনে করবেন না। আপনি যদি না ওকে মানুষ করতে পারবেন তাহলে আপনি ওকে কুড়িয়ে কেন নিয়ে এসেছিলেন? না নিয়ে আসতে পারতেন। আর নিয়ে এসে যদি ফেলেছেন তাহলে ওকে সেরকমভাবে আপনাকে রাখতে হবে।
কি করব, আমি একা তো, অসুস্থ মানুষ, ওই জন্য ওই বোতল টোতল গুঁড়োতে যায়।
হেভি লাগছে। তুমি তো একটা সোনামাকে দিয়েছিলে, তুমি ব্যাগটা নিয়ে নিলে কেন?
আমি যেই দিন না যাই সেই দিন ও যায়, বারণ করি, ওই খাবার খাবার পয়সার জন্য ওই চলে যায়, পয়সা জোগাড় করতে যায়, বোতল গুঁড়িয়ে।
আমাকে গাড়িটা দাও।
ও বাবা, ইস, মানে খাবার খাওয়ার পয়সার জন্য আপনার কাছে পয়সা চাইলে থাকতো না, বা ওই জন্যই সব করতো।
হয়তো। হ্যাঁ, ওই জন্য এইসব করতো।
খেলা করছে দেখো, তোমরাই দেখো।
কী করবো, আমারও মনটা খুব মানে এত জ্বালা জ্বালা করে, ওর জন্য পরানটা, ইস, ওইটুকুই বাচ্চা পাঠিয়ে দিলাম, আমি অসুস্থ মানুষ পড়ে রইলাম ঘরে, আজকের বেরোতে পারিনি, ওইটুকুই বাচ্চা গেল, কি গ্রামের লোক কি খারাপ ভাববে, এই সেই শুয়ে শুয়ে চিন্তা করতাম।
আমি এসেছি অনেক দূর থেকে জানেন। হ্যাঁ, এটা ঠিক, আপনি ঠিক ভাবতেন।
তা এখন যেখান থেকে তুষারবাবু আমার একটু হেল্প করছে, সেইখান থেকে ওরা আর কোথায় পাঠায়নি, বোতল কুড়োতে না কোথায় না।
হ্যাঁ
এখন ওর খুব নিজের মানে বাচ্চার মতন ভালোবাসি মানুষ।
হ্যাঁ, অবশ্যই নিজের বাচ্চার মতো ভালোবাসবেন। আর আপনার এই ঘরটা তো কী অবস্থা, ভেঙে ভেঙে গিয়েছে, তো সরকার থেকে কোনো হেল্প বা কিছু চেয়েছিলেন?
চেয়েছিলাম, এখন কবে দেবে তা ঠিক নেই।
আপনার কেউ নেই তাহলে, একাই? আর ওই বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ।
ইস, হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা আসলে বুঝলে রোহন ভাই, ঠাকুমা খুবই অসহায়, বুঝতে পেরেছো?
ইনি খুবই অসহায় না, দেখে যা মনে হচ্ছে, ঘরটাও ভেঙে গিয়েছে।
কিন্তু উনি যে ব্যবহারটা করেছিল আমার সাথে, আমি ভেবেছিলাম হয়তো উনি অনেক খারাপ মানুষ, কিন্তু না, উনি তারপর আমি পরপর দেখছিলাম যে উনি অনেক ভালো মানুষ, বুঝতে পেরেছো?
ওই তো আমাকে বলছে যে উনি অঙ্কুশ খাবার খাওয়ার জন্য টাকা চাইতো, সেটা উনি দিতে পারতো না, ওই ছেলেটা বাধ্য হয়ে গিয়ে ওই মানে বোতল টোতল কুড়াতো 2 টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবার কি করবে, বোতল বোতল ঘোরাতে যেত। এবার আমিও তো হুট করে চেয়েছি, মানে হয়তো ওনাকে একটু খারাপ ব্যবহার করে ফেলেছিলাম হয়তো, মানে আমি ওনার সাথে যে ব্যবহারটা করেছিলাম না, তো সেই জন্য উনিও একটু মানে রেগে গেছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি যখন এসেছি তুষারদা কিছু দিয়ে যাই, আর তুমি মাঝে মধ্যে তাকে খবর নিও, কেমন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি যা পারবে ওকে ওনাকে দাও। এই সোনামা মানে কি বলবো, দুজনে মিলে খাচ্ছে, একটা একটা মাজা একটা এনেছি তো আমি, বেশি আনিনি। এই রাস্তায় গিয়ে কিনে দেবো, বুঝতে পেরেছো?
যেহেতু তুষার দিচ্ছে সবসময় আপনাদেরকে, তা আমি অল্প কিছু দিয়ে যাচ্ছি। এটা রাখেন, 2500 1,500 টাকার মতো আছে।
একটু শোনে, অঙ্কুশকে ভালো মন্দ খাওয়াবেন। আর একে আমি শুনুন,
অঙ্কুশকে একটু ভালো মন্দ খাওয়াবেন, ওর দেখাশোনা করবেন। আর টাকা আমরা সবাই দিচ্ছি বলে টাকা খরচা করে দেবেন না, টাকা রেখে দিবেন, কেমন?
ঠিক আছে।
আর শুনুন আমি কি বলছি, এর একটা প্রাইভেট টিউশনের ব্যবস্থা আমি করবো, ঠিক আছে? ইমিডিয়েট করবো আমি টিউশনের ব্যবস্থা, আমি খোঁজ খবর নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক ঠিক আছে। ঠিক।
এর মানে বাড়িতে এসে পড়িয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ
সন্ধ্যাবেলা করে বাড়িতে এসে পড়িয়ে যাবে, সেরকম একটা ব্যবস্থা করছি আমি, ঠিক আছে?
আচ্ছা, আমি একটা কথা বলি শুনুন, আমরা সবাই টাকা দিচ্ছি, আরও যে কতজন আসবে আপনাকে, আপনি এরকম টাকা পেতে থাকবেন।
হ্যাঁ বাবা বলো।
ব্যবস্থা করছি আমি, হ্যাঁ?
এই এখন পাচ্ছেন বলে পরে টাকা পাবেন এরকম কোনো কথা নয়, হয়তো আজকের পাচ্ছেন, 2 মাস পর থেকে টাকা এক টাকাও পাবেন না আপনি।
এই
এই টাকা দিচ্ছি বলে টাকাগুলো রেখে দিবেন, আজে বাজে খরচা করবেন না। যেটা প্রয়োজন একান্ত নয়, লাগবে সেটাই কিনবেন, ওকে ঠিকঠাক মতো পড়াশোনা করাবেন, খাওয়াবেন। যে খাওয়াতে বলেছে বলে এবলা বলে মাংস খাইয়ে দেবেন এমন কোনো কথা নেই। আপনার সংসারটা কেমনভাবে চালাবেন সেটা আপনি জানেন, ঠিক আছে?
খুব তাড়াতাড়ি, হ্যাঁ?
আমরা যতটুকু পারবো অল্প অল্প কিছু আপনাকে সাহায্য করে যাবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠাম্মা, ভালো থাকবেন।
এসে তাহলে যোগাযোগ করে দিব, হ্যাঁ?
তোমরা খাওয়া দাওয়া করে যাও।
না না, খাওয়া দাওয়া করবো না, আপনি বলেছেন এতেই খুশি। আমি অনেক খুশি হয়েছি, আপনি অনেক ভালো হয়ে গিয়েছেন। আপনি যে কথাগুলো শোনালেন আজকে, যে আমার কাছে টাকা চাইতো এক সময়, সত্যি মানে খুব কষ্ট হচ্ছে যে আমার কাছে টাকা চাইতো, আমি টাকা দিতে পারতাম না, ও সেইভাবে গিয়ে বোতল ঘোরাতো দুটো টাকার জন্য,
চেঞ্জ হয়ে যাবে আমি ভাবতে পারবো।
হুম।
তাই না? খুব খারাপ লাগলো। ভালো থাকবেন। অন্তুষ,
ভালো থেকো বাবা, আবার এসো।
এই
হ্যাঁ হ্যাঁ অন্তুষ যাবে
এ দুজনে মিলে কি, দুজনে মিলে এ খাইয়ে দিচ্ছে ওকে, ও একে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ আমি পুরো রেকর্ড করেছি।
কি? এই ওই
ওই এদের মানে, হ্যাঁ
বাবা তোমার বাড়ি কত দূর?
লক্ষ্মীকান্তপুরে।
হ্যাঁ, আমাদের বাড়ি প্রায় সব এক জায়গায়, বুঝতে পেরেছো?
অন্তুষ যাবে আমার সাথে? কেন?
ও যাবে না,
এই শুনবে তো, তোমাদের ইয়ে কিনে দেবো, চলো বোলেরো, বোলেরো বোলেরো কিনে দেবো, বড় গাড়ি, ট্রেন কিনে দেবো, ট্রেন যাবে?
তাও যাবে না। এই আমার সঙ্গে যাবে? দেখছো আমি যদি একবার বলি যে যাবে, হ্যাঁ তোমাকে তো চেনে না সেই জন্য।
ও আমাকে চেনে না, না চলো তোমাকে নিয়ে চলে যাবো, চলো চলো চলো। অন্তুষ আসি, এই গালটা অনেক তুলতুলা।
সোনামা কি করছে দেখো, মানে ভেবেছে এটা ড্রাইভ করছে, সোনামা ড্রাইভ করছে।
ঠাম্মা আসি, ভালো থাকবেন। শোনা চলে এসো। অন্তুষ, হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবে বাবা, বাচ্চাটা সাবধানে নিয়ে যাবে।
ঠাম্মা রোহান ভাই যেহেতু তোমার আপনাকে কিছু দিল, আমি দিলাম না, বুঝতে পারছেন?
অন্তুষ আসি।
আর অঙ্কুশকে একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করবেন, হ্যাঁ? আমি ওর ব্যবস্থা করছি, হ্যাঁ?
তোমার নামটা কি আরেকবার বলে দাও। অন্তুষ কি?
ইমিডিয়েট আপনার
অন্তুষ হালদার। আচ্ছা বাড়ি কোথায়? এই বাড়ি।
এই সোনা পড়ে যাবে, পড়ে যাবে।
অন্তুষ যাও, বাড়ি যাও। দুপুরে খেয়েছো? দুপুরে খেয়েছো? চলো এসো। বাবা বাবা বাবা, ঠাম্মা আসি।
টাটা।
হ্যাঁ, এটা এটা আমার সোনা মায়ের জন্য আশীর্বাদ করবেন, কেমন?
এই অঙ্কুশ, ভেবেছিলাম চুলটা কাটিয়ে আনবো, ঠিক আছে?
যাও যাও ঠাম্মার কাছে যাও তো, যাও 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 যাও।
আজকে পারলাম না।
বাবা আমার মাথায় চুল যেত, তোমার ফরমাইতা তো মা বাবার কোল জুড়ে থাকো।
একটা জায়গায় যাবো আমি, হ্যাঁ আমি অন্যদিন এসে তোমার আবার, হ্যাঁ এই কুকুরটা কাটিয়ে চুলটা কেটে দেবো, হ্যাঁ অনেক বড় বড় হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এসো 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 ঠাম্মা, ওকে দেখাশোনা করবেন কেমন?
ঠিক আছে,
আসি, ভালো থাকবেন। আর আপনি অনেক খুশি হলাম আমি যে আপনি অনেক ভালো হয়ে গিয়েছেন। আসি, হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আবার আসবো, চেষ্টা করবো আসার।
এসো।
জুতো পরে, হ্যাঁ এরকম সবসময় জুতো পরে হাঁটবে, হ্যাঁ খালি পায়ে হাঁটবে না।
হ্যাঁ, জুতো পরে হাঁটবা, ঠিক আছে তো?
ও জুতো কিনে দিয়েছি তো আমি, জুতো সবসময় খালি পায়ে হাঁটবে না, এখানে কাদা ফাদা কী সব আছে তার ঠিক নেই।
অন্তুষ বাবু, অন্তুষ ভালো থাকো, আসি। হ্যাঁ আচ্ছা দাদা, এসো এসো।
ঠাম্মা চেয়ারটা নিয়ে যান। হ্যাঁ চলো।